ওরে বাপ রে, সোনার খাজানা নিয়ে বসেছো তো দেখছি। ওরে সব বিয়ের কালেকশন।
এই দেখো স্বর্ণ, এই দেখো, তুমি দেখো কেমন লাগছে।
এটা কি গো? ও মাই গড, এটা সেই আগেকার দিনে রাজা রানীরা পরতো এরকম।
এই দেখো, তার সাথে দেখো গলায় আরেকটা পরে বসে আছি আমি,
ও বাবা, এ তো দারুণ জিনিস, খুব সুন্দর দেখতে, খুব সুন্দর দেখতে।
কেমন লাগছে? এইটার সাথে হচ্ছে এইটা সেট রয়েছে কানের দুল,
ও কানেরটা দেখি, কানেরটা একটু কাছ থেকে দেখি।
দেখো
বাহ বাহ বাহ, খুব সুন্দর, ভীষণই সুন্দর,
কেমন লাগছে।
খুব ভালো লাগছে।
কত দাম বলো, আইডিয়া করে বলো।
দাম আমার তো সোনা সম্পর্কে আইডিয়া খুবই কম।
এটা সোনা নয়,
হ্যাঁ মানে
আরে এটা সোনা নয়, এটা 24 ক্যারেট গোল্ড প্লেটেড।
কি বলছো তুমি, তো আমায় ধোকা দিয়ে দিলে।
এটা তুমি সোনা ভেবেছো?
অফকোর্স তাই।
আরে না, এটা সোনা নয়, 24 ক্যারেট গোল্ড প্লেটেড, বুঝেছো?
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে, তোমরা অনেকেই আমাকে বলেছিলে এগুলো গোল্ড প্লেটেড, বাট আমার বিয়ের গয়নাগুলো সোনার ছিল, কিন্তু এইগুলো এখন আমি নতুন করে গোল্ড প্লেটেড অর্ডার করেছি। তার কারণ হচ্ছে, ধরো ভীষণ একটু দূরের দিকে গেলাম বিয়ে বাড়িতে, তখন না এই মানে ভারী ভারী সোনার গয়না ক্যারি করা যায় না, ভীষণ রিস্ক হয়ে যায়। তো সেই জন্য এই 24 ক্যারেট গোল্ড প্লেটেড এই গয়নাগুলো থাকলে না সোনা পরার যে শখটা সেটাও মানে মিটে যায়, দেখতেও অনেকটা সোনা সোনা লাগে, তাই না?
এরপরে তুমি তো গয়না পরলে সবাই ভাববে তুমি গোল্ড প্লেটই পরেছো।
ভাবলে আর কি করা যাবে, সোনা সোনাই।
হুম।
এটাও কিন্তু 24 ক্যারেট গোল্ড প্লেটেড, এটাও কিন্তু তুমি সোনা নয় সেটা ভেবো না।
বাহ, কোথা থেকে কিনেছো?
এটা কিনেছি আমি রূপাস ক্রিয়েশন বলে একটা ফেসবুক পেজ, দেখো আমি তোমাদেরকে ট্যাগ করা গেলে অবশ্যই ট্যাগ করে দিচ্ছি।
হুম।
রূপাস ক্রিয়েশন মানে এত দারুণ না, ওদের মানে ডিজাইন গুলো এত দারুণ, আমি তো ভাবছি আরো কয়েকটা অর্ডার করব।
আরো অর্ডার করবে?
হ্যাঁ, আরো অর্ডার করব। এই দেখো চোকার, এটা চোকার না, এটা হচ্ছে পাটিহার।
হুম
চোকার নেবো জানো, একটা চোকার নিয়ে রাখবো 22 মানে 4 ক্যারেটের গোল্ডের। আমার তো সোনার আছে, বাট 4 ক্যারেট গোল্ডের নেই। কোথাও বিয়ে বাড়ি গেলে তো 24 ক্যারেট গোল্ড চোকারও তখন মানে মনে হবে যে একটা চোকার পরি, নেবো আমি একটা, তোমাদেরকেও দেখাবো।
হুম হুম।
কিন্তু তার আগে পাটিহারটা দেখো, পাটিহারটা কেমন লাগছে।
খুব সুন্দর,
নেক্সট অকেশনে পরবো, পরে তোমাদেরকে দেখাবো। আর এই দেখো তার সাথে এটা সীতাহার, সীতাহারের ডিজাইনটা দেখো।
খুব সুন্দর।
বলো এটার দাম কত হতে পারে?
আমার আইডিয়া এখন
এই সীতাহারটার দাম রয়েছে মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা উইথ 6 মাসের ওয়ারেন্টি।
মাত্র 1050। আচ্ছা,
24 ক্যারেট গোল্ড প্লেটেড উইথ 6 মাসের ওয়ারেন্টি। যাদের যাদের তোমাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে ওদের সাথে যোগাযোগ করো, নিয়ে নাও। আমি তো নিয়ে নিয়েছি এক ব্যাগ বড়, আরো অর্ডার করবো, আরো আসবে। তো তোমাদেরও পছন্দ হলে তোমরাও নিয়ে নাও। আর এই দেখো, এটার দাম কত বলো?
এটা সোনার নিতে গেলে নয় নয় করে 20 গ্রাম এটার জন্য সোনা লাগতো, কোনো 15 গ্রাম চোখ বন্ধ করে লাগতো। এরকম মোটা একটা, এই দেখো, এরকম কভারেজ পেতে গেলে 15 গ্রাম চোখ বন্ধ করে রাখতো। 15 গ্রামের দাম নয় নয় করে 1.5 থেকে 2 লাখ টাকা চলে যেত। আর এটার দাম হচ্ছে মাত্র 2650 টাকা।
আচ্ছা।
মাত্র 2650 টাকা নিয়েছে এটার দাম। এই দেখো, দেখেছো?
হুম হুম।
ভালো লাগলে তোমরা স্ক্রিনশট নাও, ওদের থেকে যোগাযোগ করো, ওরা তোমাদেরকে এই সেকেন্ড পিস নিয়ে নেবে। এই দেখো, একটা চোকারও নিয়েছি এর সাথে, পুরো একটা সেট নিয়েছি।
ও বাবা, এটা তো সুন্দর জিনিসটা।
আর এটা কিন্তু পুরো একটা সেট, চোকার, তার সাথে হচ্ছে এরকম একটা পাটি হার, আর হচ্ছে এরকম একটা সীতাহার, এটাকে সীতাহার বলে, তার সাথে এই যে কানের দুল।
হুম। বাহ, সুন্দর হয়েছে।
দেখো চোকারের ডিজাইনটা দেখো, কাছ থেকে দেখো, কে বলবে এটা সোনা না?
ভালো লাগছে। হ্যাঁ, সুন্দর লাগছে।
আমি যদি এতদিন জানতাম, আমি এত টাকা সোনা কিনে কিনে ইনভেস্ট না করে এই তো করতাম, এইগুলোই পরতাম। কিন্তু ঠিক আছে, এটাও সুন্দর, ওটার লুকসও আলাদা, এটার লুকসও আলাদা। যারা একটু দূরে বউ বিয়ে বাড়ি বা বৌভাতে বা যেই হোক অনুষ্ঠান বাড়ি যেতে চাইছো, আমি বলবো তাদের জন্য এগুলো best best. 24 carat gold plated, দেখো কিরকম লাগছে, ভালো লাগছে?
সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
তো তোমাদেরও যদি ভালো লাগে তোমরাও যাও গিয়ে ওদের পেজটা ফলো করে রাখো, আর হচ্ছে ওদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, যোগাযোগ করে ওদের থেকে জিনিসগুলো নিয়ে নাও।